কি ভাবতেছেন? আপনিও ইনকাম করতে চান অনলাইন থেকে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে? তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওটি আপনি যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ প্রসেস বুঝে আপনি যদি কাজ করেন, তাহলে আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং সাথে সাথে টাকাটা পকেটে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to our freelancing information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে দুটো ইনস্ট্যান্ট ক্রিপ্টো লুটের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে থাকবে first fisher update and wave wallet new Telegram bot, যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন এবং ইনস্ট্যান্ট সেটা সেল করতে পারবেন। সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, কারণ আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে প্রসেস বুঝতে পারবেন না। ইনকাম করতে পারলেই হবে না, সেটাকে সেল করতে হবে, সেই টাকাটা আপনার পকেট অব্দি নিয়ে আসতে হবে। আপনি দেখবেন অনেকে আপনাকে বলবে, অনেকের ভিডিও দেখবেন যে আপনাকে শুধু ইনকাম করা দেখাচ্ছে, বাট আপনি যে টাকাটা পকেট পর্যন্ত নেবেন সেই প্রসেসটা দেখাচ্ছে না। আজকের এই ভিডিওতে দেখাবো আপনি ঠিক কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে সেখান থেকে আপনি টাকাটা পকেটে নিতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের freelancing information tv চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ফ্রেন্ডস, শুরুতেই যে প্রজেক্টের কথা বলবো এটা হচ্ছে ফার্স্ট ফিশার, যেটা আমি বেশ কিছুদিন আগে আপনাদের মাঝে শেয়ার করেছি। এখানে আপনারা অনেকে কাজও করতেছেন, বাট অনেকে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, যার কারণে এই প্রজেক্টটাকে অ্যাভয়েড করতেছেন। তো দেখেন, একটা প্রজেক্ট যেখান থেকে আপনারা ইনকাম করতে পারতেছেন, এটাতে ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে। না বুঝলে সেটা কিভাবে বুঝবেন সেই প্রসেসটা আপনাকে জানতে হবে। আর আপনার যে প্রসেসটা আপনি বুঝবেন কি করে, তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। যেটা বুঝতেছেন না সেটা সম্পর্কে অ্যাডমিন বা অনারকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন, আপনার প্রশ্ন পাওয়ার সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সেরকমই কিছু প্রশ্ন আমার কাছে এসে পৌঁছেছে, যেমন আপনারা এখানে ক্লাইম করতে পারতেছেন না, এখানে সার্ভার প্রবলেম দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি আগের ভিডিওতেও বলেছি যে আপনি এই ফার্স্ট ফিশারে যখন কাজ করবেন, আপনি এখানে মোস্ট বি ভিপিএন কানেক্ট করবেন, সেটা হচ্ছে সুপার ভিপিএন। আপনি সুপার ভিপিএন যদি কানেক্ট না করেন, সেক্ষেত্রে আপনি যখন এখানে সোয়াপে আসবেন, আপনি যে ডিজোব কয়েনটা পাচ্ছেন এটা যখন সোয়াপ করবেন, এই সোয়াপটাও কিন্তু হবে না। মোস্ট বি আপনাকে সুপার ভিপিএনটা কানেক্ট করতে হবে। এখন দেখেন, একটা প্রজেক্ট, এটা থেকে আমরা ফ্রিতে ইনকাম পাচ্ছি। এই প্রজেক্টের কাজ হচ্ছে আপনাকে প্রতি ঘন্টায় চেক করতে হবে। আর আপনি যদি ভিপিএন ছাড়া চেক করেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতি ঘন্টায় 0.1 অথবা 0.5 ডিজোক টোকেন পাবেন। আর আপনি যদি সুপার ভিপিএন কানেক্ট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতি ঘন্টায় একটা করে ডিজোক টোকেন পাবেন। আর এই ডিজোক টোকেনটাই আপনাকে কনভার্ট করতে হবে বা সোয়াপ করতে হবে এফটিএন এ। আর এক একটা এফটিএন এর প্রাইস আমি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, আগেও যদিও দেখাইছি, তারপরও আজকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এমইএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার। এই এমইএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যাদের নেই তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন এবং সেখানে শেষের দিকে আপনি দেখতে পারবেন MEXC global account create link. তো এই এমইএক্সি গ্লোবালে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার সুবিধাটা হবে এখানে এফটিএন উইথড্র ডিপোজিট ফিটা কম লাগে। তো আমরা এখানে যদি এফটিএন লিখে সার্চ করি তাহলে আমরা দেখতে পারবো যে $1.95 আপ এক একটা টোকেনের প্রাইস আপনারা দেখতে পারতেছেন। তো সেক্ষেত্রে এই যে এফটিএন, এটাই আপনাকে এখানে আর্ন করতে হবে। তো দেখেন এই প্রজেক্টে কাজ করার জন্য আপনার কিছু সম পরিমাণ ফি প্রয়োজন হয় যখন আপনি এখানে সোয়াপটা করবেন। আর এখানে দেখেন আপনার প্রায় 330 বা 40, এখানে 335 কয়েন হলেই, ডিজো কয়েন হলে আপনি একটা এফটিএন টোকেন পাচ্ছেন। আর একটা এফটিএন টোকেনের প্রাইস $2 সমপরিমাণ। তো সেক্ষেত্রে আপনি বুঝতেই পারতেছেন যে এখানে 335টা যদি আপনি কয়েন কালেক্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে পাচ্ছেন $2। তো এখন অনেকে বলবেন যে এখানে এত কয়েন প্রতি ঘন্টায় একটা করে পাচ্ছি, কালেক্ট কিভাবে করব? তো দেখেন এটা ফ্রি ইনকাম, ঠিক আছে। আর আপনার প্রতি ঘন্টায় কালেক্ট করতে হবে, এখানে এক্সট্রা একটা ইনকামের সুবিধা রয়েছে। আপনারা যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট মাল্টিপল ক্রিয়েট করে রাখবেন। এই ফার্স্ট ফিচার এইটা আপনি মাল্টিপল অ্যাকাউন্টে যদি কাজ করেন, দেখা গেছে আপনার যদি 10টা অ্যাকাউন্ট থাকে আপনি প্রতি ঘন্টায় কিন্তু 10টা ক্লাইম করতে পারতেছেন। এখন কথা হচ্ছে এখানে আপনাদের যে সমস্যাটা হচ্ছে, আর এছাড়াও কিন্তু আরেকটা সুযোগ রয়েছে এখানে, সেটা হচ্ছে ফ্রেন্ডস অপশনে আসলে আপনি দেখতে পারবেন এখানে আপনার রেফার ইনকাম রয়েছে। রেফার ইনকামটা হচ্ছে আপনি যাদেরকে রেফার করবেন তারা যদি এখানে 100 টোকেন ইনকাম করে আপনি 20টা তাদের থেকে কমিশন পাচ্ছেন, এবং সে যাকে রেফার করবে সে যদি 100 টোকেন ইনকাম করে আপনি তার থেকে 5টা কমিশন পাচ্ছেন। তো সেক্ষেত্রে রেফার যত করবেন তত বেশি ইনকাম, এটা ইনস্ট্যান্ট। মানে আপনার একটা মাইনিং প্রজেক্টে আপনি কাজ করবেন, সেটাতে আপনাকে কাজ করতে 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 6 মাস 1 বছর অপেক্ষা করতে হবে, তারপরে যদি প্রজেক্ট ভালো হয় লিস্ট হয়, না হলে কিন্তু প্রজেক্টটা স্ক্যাম করে। সেক্ষেত্রে এই প্রজেক্টগুলো হচ্ছে আপনার Instant Withdraw, লিস্টিং কয়েন আপনি মানে এখান থেকে পাচ্ছেন এবং সাথে সাথে সেল করে প্রফিটটা নিতে পারতেছেন। যদিও একটু কষ্টকর, তারপরেও কিন্তু সুযোগটা অনেক বড়। তো সেক্ষেত্রে আপনাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে সোয়াপ সেকশনে। সোয়াপে আসার পর আপনারা যখন এই টোকেনটা সোয়াপ করেন আপনাদের এখানে একটা ফি দিতে হয়। মানে প্রথমবার যখন আপনি সোয়াপ করবেন তখন আপনার এখানে এফটিএন লাগবে ফি। এখানে কত এফটিএন লাগবে? 0.002, ঠিক আছে, 0.0022 আপনার এফটিএন ফি লাগবে।
তো এই ফিটা অনেকের কাছে নেই। তো আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই এফটিএন বা first fisher account create video link. সেই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন কিভাবে আপনি এফটিএনটা বাই করতে পারবেন এমইএক্সি থেকে। আপনি একটা টোকেন যদি বাই করেন সেক্ষেত্রে সেটা দিয়ে আপনি কিন্তু যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে সামান্য ফি লাগে জাস্ট প্রথমবার, তারপরে কিন্তু এখানে আপনি সোয়াপ অ্যাভেলেবেল করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনাদের যাদের কাছে একেবারেই ডলার নেই, আপনার কাছে ডলার নেই, একেবারেই নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে সোয়াপ করবেন? তো আপনাদের জন্য একটা গিভওয়ে থাকবে এফটিএন, শুধুমাত্র আপনারা যে পরিমাণটা লাগবে সোয়াপ করতে সেটা আমি আপনাদেরকে দেব ঠিক 16 তারিখ। 16 তারিখ রাত 10টার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, সেখানে আমি আপনাদেরকে এফটিএন ফ্রি গিভওয়ে দেবো, যেটা দিয়ে আপনারা ফ্রিতে সোয়াপ করে নিতে পারবেন প্রথমবারের মতো। তো এখন কথা হচ্ছে এখানে আপনারা জয়েন কিভাবে হবেন সেই প্রসেসটাও আজকে দেখিয়ে দেবো। এর জন্য আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। জাস্ট সিম্পলি আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে এই পোস্টটা আপনারা দেখতে পারবেন। এই পোস্টের নিচের দিকে আপনি দেখতে পারবেন first fisher registration link, account create video link. তো আপনি কি করবেন, রেজিস্ট্রেশন লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন, দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে স্টার্ট বাটন দেখতে পারবেন, স্টার্টের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন ওপেন ফিশার ফার্স্ট ফিশার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ইন্টারফেসটা চলে আসবে এবং এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে ক্রিয়েট ওয়ালেট, এই ক্রিয়েট ওয়ালেটের উপরে জাস্ট একটা ক্লিক করে এই যে অ্যাড্রেসটা দেখতে পারতেছেন এটা মোস্ট বি আপনি কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে যদি অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় লগ ইন করতে আপনার এই অ্যাকাউন্টটা লাগবে। ক্রিয়েটে ক্লিক করবেন, এরপর আপনি এখানে ক্লিক করে করে আপনার যে মাসটা আছে বা এখানে কাজটা জাস্ট ক্লাইম ডিজুক, এখানে ক্লিক করে প্রতি ঘন্টায় আপনি ক্লাইম করে নেবেন, ঠিক আছে? এই বিষয়টা ক্লিয়ার। তো এখন ফ্রেন্ডস কথা বলবো আমরা নিউ ক্রিপ্টো লুট সম্পর্কে। এটা হচ্ছে wave wallet ocean token আপনি এখান থেকে পাচ্ছেন এবং এখানেও আপনার সামান্য পরিমাণের ফি লাগবে, যেমন 0.003 পরিমাণ সমপরিমাণ সুই টোকেন আপনার ফি লাগবে। বাট প্রথম যখন অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন আপনি একবার দুইবার কিন্তু এখান থেকে ফ্রিতে ক্লাইম করতে পারবেন এবং ক্লাইম করার পরে পরবর্তীতে আপনি যখন ক্লাইম করতে যাবেন এটাই আপনার ফি লাগবে। তো এখন এই প্রজেক্টটা হচ্ছে সেম আপনার হটকয়েনের মতো, এখানে আপনি আপনার মাইনিং স্পিড বৃদ্ধি করতে পারবেন, প্রতি ঘন্টায় যে ক্লাইম করেন, যেমন হটকয়েন আমরা ক্লাইম করি সেটা সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে, সেটা বৃদ্ধি করে নিতে পারবেন। এখন আপনারা দেখতে পারতেছেন এই ইন্টারফেস, এখানে আমার দুটো কয়েন আছে আর এখানে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমার তিনটা অ্যাকাউন্ট অলরেডি কানেক্ট করা আছে। তো এখানে দেখেন যখন আসবেন এখানেও জাস্ট সেম কাজ, আপনি জাস্ট ক্লাইমে ক্লিক করে প্রতি ঘন্টায় ক্লিক করবেন বা 2 ঘন্টা পরে ক্লিক করবেন, সেটা আপগ্রেড করতে পারবেন লেভেল, এবং আপনার প্রতি ঘন্টায় যে পাওয়ার আছে, আপনি মাইনিং ব্যালেন্স আছে সেটা আপগ্রেড করতে পারবেন।
সেম হোয়াইট কয়েনের মতো এটা আপনারা সবাই পারবেন। এখন কথা হচ্ছে এই প্রজেক্টে আপনি কিভাবে জয়েন হবেন এবং এই প্রজেক্টের যে টোকেনটা আপনি পাচ্ছেন এখানে ocean token, এটা আপনি কিভাবে সেল করবেন, আমি লাইভ প্রসেসটা দেখাবো। যদিও ভিডিওটা একটু লং হয়ে যাবে, বাট আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝে নেবেন। এখানে দেখতে পারতেছেন আমার 3.4 টোকেন আছে। এখানে 100 টোকেন হলেই কিন্তু $1 প্রায় 30 সেন্ট 35 সেন্ট আপনি পাচ্ছেন। আর এটাকে সরাসরি আপনি সুই টোকেনে সোয়াপ করতে পারবেন। আর আপনারা যারা এটা চাচ্ছেন যে এটা কিন্তু এখনো লিস্ট হয়নি এই টোকেনটা, এটা যখন লিস্ট হবে এটার প্রাইসটা কিন্তু আপ হবে, সেক্ষেত্রে আপনারা এটা আর্ন করে এটাকে হোল্ড করে রাখতে পারেন। তো এখন এই প্রজেক্টে কাজ করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে? এই প্রজেক্টে কাজ করার জন্য আপনার ফার্স্ট অফ অল একটা কিউই ব্রাউজার লাগবে, মানে সোয়াপ করার জন্য। কাজ করার জন্য আপনার শুধু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট হলেই হবে, বাট কাজ করার পরে আপনাকে সোয়াপ করতে হবে, প্রফিটটা নিতে হবে। এর জন্য কিউই ব্রাউজার লাগবে এবং সুই ওয়ালেট লাগবে। তো আপনারা এটা কোথায় পাবেন? আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন কিউই ব্রাউজার, লিখলেই আপনার QIWI লিখলেই কিন্তু আপনি এখানে কিউই ব্রাউজার দেখতে পারবেন। জাস্ট এটার উপরে ক্লিক করে আপনি এটাকে দেখতে পারতেছেন আমার কিন্তু ইনস্টল করা আছে, আপনি এটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পরে আপনি এখানে লিখবেন সুই ওয়ালেট, ঠিক আছে, SUI সুই, দেখতে পারতেছেন এই যে সুই ওয়ালেট লিখে আপনার প্রথম দিকে যেটা আসবে এই ব্যানারটা আপনি দেখে রাখবেন, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে আপনি এটাও ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আপনার যখন এই দুটো ইনস্টল হয়ে যাবে এরপরে আপনার ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন আবারও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে, সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল যাবেন এবং এখানে আপনি পোস্টটা দেখতে পারবেন wave wallet airdrop instant withdraw, এখানে দেখতে পারতেছেন ক্লাইম লিঙ্ক, এরপরে দেখতে পারবেন সোয়াপ লিঙ্ক, এরপরে হচ্ছে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, এগুলো সব কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, এই যে প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি ওপেন করবেন, ঠিক আছে, রেজিস্ট্রেশন লিঙ্ক, এটা আপনি ওপেন করে নেবেন। যখন আপনি এই লিঙ্কটা ওপেন করবেন ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে অ্যাড্রেসগুলো আপনি দেখতে পারতেছেন এগুলো হচ্ছে পরবর্তীতে, আমি আবারও বলতেছি, যখন অ্যাকাউন্টে লগ আউট করবেন লগ ইন করতে গেলে আপনার লাগবে। তো জাস্ট এই অ্যাড্রেসটা আমরা কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারতেছেন ক্রিয়েট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা সফলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এবার জাস্ট এই ক্লাইম নাও এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পারতেছেন ক্লাইম নাও, এখানে ক্লিক করে দিবেন। এখন যে আপনার ব্যালেন্সে প্রথম যে একটা টোকেন সেটা কিন্তু আপনি ক্লাইম করে নিতে পারতেছেন। পরবর্তীতে আরো একটা দুইটা আপনি করতে পারবেন, কিন্তু তারপরে আপনার করতে গেলে সুই টোকেন ফি লাগবে। এখন সুই টোকেনটা আপনি কোথায় পাবেন তো আমি সেটা দেখাচ্ছি। তো সুই টোকেন ডেপোজিট কিভাবে করবেন সেই বিষয়টা দেখাচ্ছি। ডেপোজিট করার জন্য এখানে আপনি উপরের দিকে এই যে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট, এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কপি হবে, আপনি চলে আসবেন বাইন্যান্সে। আর আশা করি বাইন্যান্স অ্যাকাউন্ট সবার আছে। তো বাইন্যান্সে আসার পর বাইন্যান্সটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ওয়ালেট সেকশনে আসবেন। ওয়ালেট সেকশনে আসার পর আপনার স্পট বা ফান্ডিং যে কোনো একটাই ক্লিক করবেন। এখান থেকে আপনি উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর এখানে সুই লিখে সার্চ করবেন, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করবেন এবং প্রথমত অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। নেটওয়ার্কের জায়গায় সুই নেটওয়ার্কটাই থাকবে। এবার আপনি এখানে দেখেন, এখান থেকে আপনার কিন্তু মিনিমাম ফি কাটে কত, 0.06, 0.06 আপনার ফি কাটবে। এখানে একদমই কম, মানে 6 সেন্ট সমপরিমাণ আপনার ফি কাটতেছে।
খুবই কম ফি কাটতেছে। তো আপনারা কি করবেন, এখান থেকে অ্যামাউন্টটা দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পরে আপনারা এই উইথড্রোতে ক্লিক করে আপনার বাইন্যান্সের সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, এখান থেকে উইথড্রোটা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যাদের সুই টোকেন নেই তারা কি করবেন, তারা বাইন্যান্সের ডলার ডিপোজিট করবেন এবং এই যে স্পট ব্যালেন্স আছে স্পটে আপনার ডলার থাকতে হবে। ডলার থাকার পরে আপনি এখান থেকে এই যে নিচে ট্রেড অপশন দেখতে পারতেছেন, ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর উপরে ডান বাম পাশে আপনারা দেখতে পারতেছেন কনভার্ট, কনভার্টে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন উপরের দিকে সুই, নিচের দিকে আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন। জাস্ট এখানে আপনার উপরের দিকে যে ডলারটা আছে আপনি এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন, উপরে সুই থাকলো, আপনি এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন, ঠিক আছে। যেমন আপনি এখানে কত ডলার সমপরিমাণ এখানে কনভার্ট করতে চাচ্ছেন, যেমন আপনার যদি $5 থাকে আপনি 5 লিখে দিবেন এবং দেখতে পারতেছেন আপনার সুই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্ট পাচ্ছেন। জাস্ট এই প্রিভিউ কনভার্সনে ক্লিক করলে আপনার কিন্তু এখানে কনভার্টটা হয়ে যাবে। এরপর আপনি এখানে ওয়ালেট সেকশনে এসে যেই প্রসেসে দেখালাম সেই প্রসেসে আপনি এখান থেকে উইথড্র করবেন। এখন কথা হচ্ছে আপনি উইথড্র তো ঠিকই করে নিলেন, বাট আপনার এখন যে ইনকাম সেটাও আপনি করতে পারলেন, মানে এখানে আপনি ডিপোজিট করলেন, ক্লাইম করলেন, বাট এখান থেকে আপনি কিভাবে সেল করবেন বা এখান থেকে প্রফিটটা আপনি কিভাবে নিতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। তো দেখেন, যখন আপনার এখানে এই যে ওসিন টোকেনটা হয়ে যাবে, এখানে যখন টোকেনটা অ্যাভেলেবেল হবে আপনার সোয়াপের জন্য, তখন আপনি এখান থেকে সোয়াপ করবেন। সোয়াপ করার জন্য মোস্ট বি আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনার যে সুই ওয়ালেট আছে সেটাকে ডাউনলোড করবেন। এই যে সুই ওয়ালেট, সুই ওয়ালেটটা ডাউনলোড করার পর এখানে আপনার যে কিটা আমি দেখালাম, ওয়েব ওয়ালেট আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার যে কিটা লেগেছিল সেই কিটা আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে ব্যবহার করবেন। এখানে দেখতে পারতেছেন আমি সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে যদি আমরা দেখি, তো এই যে দেখতে পারতেছেন ওয়ালেট সেকশন, এখানে ক্লিক করলে ম্যানেজে ক্লিক করলে এক্সপোর্ট পারপাস দিয়ে আপনি ক্লিক করতেছেন এবং এই জায়গায় আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি প্রথম থেকে আপনাদের। তো ফার্স্ট অফ অল যখন আপনি সুই ওয়ালেটটা ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে থাকবে। নিচের দিকে আপনি যেটা দেখতে পারতেছেন মোর অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখানে দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ইম্পোর্ট ফ্রম পাসফ্রাশ আর একটা হচ্ছে ইম্পোর্ট প্রাইভেট কি। তো আপনি এখন চলে যাবেন আপনার যে ওয়েব ওয়ালেট আছে সেখানে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট আপনি টেলিগ্রামে আসার পর ওয়েব ওয়ালেট বোর্ডটা ওপেন করবেন। এখান থেকে আপনারা বাম পাশে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে দেখতে পারতেছেন সিড ফ্রাশ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন উপরে হচ্ছে প্রাইভেট কি, নিচে হচ্ছে সিড ফ্রাশ। তো ধরেন আমরা প্রাইভেট কি নেব, কপিতে ক্লিক করব। এবার সুই ওয়ালেটে চলে আসবেন। আসার পর এখানে প্রাইভেট কি নিচের দিকে আছে, ক্লিক করে আপনি জাস্ট প্রাইভেট কিটা এখানে পেস্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে কিন্তু আবারও নেক্সটে ক্লিক করবেন, আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা বা প্যাটার্ন বা পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আপনার সুই ওয়ালেটে ওই ওয়ালেটটাই কিন্তু এখানে ইম্পোর্ট হবে। ইম্পোর্ট হওয়ার পর আপনার যে কত কয়েন আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম একটা কিন্তু টোকেন আছে এখানে আমরা দেখতে পারতেছি। এখন আপনাকে এটাকে সোয়াপ করতে হবে।
তো সোয়াপ করার জন্য আপনি কিউই ব্রাউজারে যাবেন। কিউই ব্রাউজার যাওয়ার আগে আবারও আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পারবেন first of all swap link দেওয়া আছে, এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনার যে কিউই ব্রাউজার আছে সেখানে চলে যাবেন। তো আমি কিউই ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এখানে আসার পর আপনি এখান থেকে নিউ একটা ট্যাব ওপেন করবেন, ঠিক আছে? এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিউ একটা ট্যাব ওপেন করবেন আর এই জায়গায় লিঙ্কটা আপনি পেস্ট করে সার্চ করবেন, ঠিক আছে? এখানে সার্চ করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসই মূলত হচ্ছে আপনাকে সোয়াপ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন এরকম ইন্টারফেস আসার পর আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন এই যে সুই ওয়ালেট, এখানে ক্লিক করে দিবেন। সুই ওয়ালেটে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের একটা এক্সটেনশন অ্যাড করতে বলা হবে। তো আপনি জাস্ট এক্সটেনশনটা অ্যাড করার জন্য এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে নিচের দিকে আপনি দেখতে পারতেছেন এই যে সুই ওয়ালেট, এই এক্সটেনশনটা আপনাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা সুই ওয়ালেটে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পারতেছেন এক্সটেনশন, এই জায়গার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? মোর অপশন এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে আপনার create a new first phrase account, import first phrase, import private key. তো যেহেতু আমরা প্রাইভেট কি দিয়ে ইম্পোর্ট করবো, তো ইম্পোর্ট প্রাইভেট কি এখানে ক্লিক করে আপনারা এই জায়গার মধ্যে আপনার অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটা পেস্ট করার পর এই যে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার এখানে কিন্তু এই যেই সুই মানে ওয়েব ওয়ালেট টেলিগ্রাম বোটে আপনি অ্যাকাউন্টে ক্রিয়েট করলেন, সেই বোটটাই কিন্তু এখানে জয়েন হলো, সেই অ্যাকাউন্টটাই কিন্তু আপনি সুই ওয়ালেটেও ডিপোজিট করলেন, প্লাস এখানেও কিন্তু আপনি এক্সটেনশনে সেই মানে অ্যাকাউন্টটাই লগ ইন করে নিলেন, ঠিক আছে? এরপর আপনি কি করবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আবার যখন আপনি এখানে ক্লিক করবেন সরাসরি আপনার সুই ওয়ালেটে চলে আসবেন এবং আপনি দেখতে পারবেন এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? ওয়ালেট কানেক্ট হওয়ার পর এখন আপনি টোকেনটা কিভাবে সোয়াপ করবেন, টোকেন সোয়াপ করার জন্য আপনাকে আবারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে আসতে হবে। এখান থেকে এই যে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস যেটা দেখতে পারতেছেন, এটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? এটা আমরা কপি করে নিলাম। এখান থেকে কপি করার পর এবার আপনি চলে যাবেন আপনার যে টেলিগ্রাম ইয়ে আছে কিউই ব্রাউজার, সেখানে আসবেন। আসার পর আপনি উপরের দিকে এই যে দেখতে পারতেছেন ইউএসডিসি লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সার্চ বারে আপনি জাস্ট যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি করলেন সেটা পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি দেখতে পারবেন টোকেনটা কিন্তু চলে এসেছে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার এই টোকেনটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে এবং কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনি দেখেন আপনার কিন্তু টোকেনটা সিলেক্ট। এবার আমরা সুই টোকেনে এটাকে সোয়াপ করবো, এই জায়গায় অ্যামাউন্ট দেবো। ধরেন আপনার এখানে 1000 ocean token আপনি আর্ন করেছেন, তো 1000 টোকেন আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন যে $9.32 সমপরিমাণ পাচ্ছেন আপনি। তো এবার সুই ওয়ালেটের এই জায়গায় কিন্তু চলে আসবে। জাস্ট এই কানেক্ট ওয়ালেট এখানে কনফার্ম পাবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এটা সোয়াপ হয়ে যাবে। যখন এটা সোয়াপ হয়ে যাবে তখন আপনি চলে আসবেন আপনার সুই ওয়ালেটে, ঠিক আছে? যখন আপনি সুই ওয়ালেটে আসবেন তখন আপনি দেখতে পারবেন এখানে জাস্ট আপনার যে টোকেনটা এই জায়গার মধ্যে আপনার সুই টোকেনটা দেখতে পারবেন। এখান থেকে আপনি এই সেন্ড অপশন দেখতে পারতেছেন, এই সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু আপনি আপনার বাইন্যান্সের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে এখান থেকে সুই টোকেনটা সেন্ড করে দিতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা এখানে মাল্টিপল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব। যেমন আমরা এখানে কাজ করব, আমাদের মাল্টিপল অ্যাকাউন্টের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমরা মাল্টিপল অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করব। তো দেখেন মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এখানে আসবেন, আসার পর আপনার এই থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার প্রাইভেট কি বা সিড ফ্রেজ যেটা আছে সেটা আপনি কপি করে রেখে দিবেন, নাম্বার দিয়ে রাখবেন। রাখার পরে আপনি এই নিচে লগ আউট দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে আপনি আপনার সিড ফ্রেজ বা যা আছে এটা কপি করবেন। কপি করার পর এখান থেকে লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পর আপনার এখানে দেখাচ্ছে যে 10 নাম্বার আপনাকে এখানে লিখতে হবে, মানে আপনার সিড ফ্রেজে যে 10 নাম্বার আছে সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। ধরেন আমার এখানে সিড ফ্রেজটা যদি আমি আপনাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে দেখাই, তো এখানে দেখেন আমার 10 নাম্বার কোনটা আছে, 2 3 4 5 6 7 8 9 10। 10 নম্বরে আছে সুইম, SWIM, আমি এখানে লিখে দিচ্ছি SWIM। Swim লেখার পর লগ আউটে ক্লিক করলাম, এটা লগ আউট হয়ে গেল। এখন আবারও নতুন করে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আবারও যে কোডটা পাচ্ছেন সেম প্রসেস, আপনারা এই কোডটা আবারও এখান থেকে কপি করে নেবেন। এই প্রসেসে আপনি এখান থেকে ফার্স্ট অফ অল কি করবেন, বেশি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার যদি এখানে আপনি 28 থেকে 30টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রতি ঘন্টায় বা 2 ঘন্টা পরে পরে যদি ক্লাইম করেন, আপনি প্রতিদিন $7 থেকে $8 কিন্তু এখান থেকে ইনকাম করতে পারতেছেন। যখন আপনার এইভাবে এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে, এরপর আপনার যে মেইন অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন। আপনার যে সিড ফ্রেজ থাকবে সেটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি নতুন একটা ইন্টারফেস এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে দেখেন ইম্পোর্ট অ্যাকাউন্ট নামের একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে সিড ফ্রেজটা আছে সেটা আপনি এখানে দিবেন বা প্রাইভেট কি এখানে দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আপনার যে ওয়ালেটটা আপনি অ্যাড করলেন সেটা কিন্তু এখানে চলে আসলো। আপনার কিন্তু প্রতিটি বোর্ড আলাদা আলাদাভাবে কিন্তু এখানে ওপেন করতে হবে না। আপনার সমস্ত যে বোর্ডগুলো আছে এক জায়গায় আপনি নিয়ে আসলেন, একটা অ্যাকাউন্টে ইম্পোর্ট করলেন, জাস্ট এখানে ক্লিক করলেন, এটা ক্লাইম করলেন, আবার থ্রি ডট মেনুতে ক্লিক করে এটাই ক্লিক করলেন, এটাই ক্লাইম করে নিলেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদিও লং হয়ে গেছে, বাট আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এখান থেকে ইনকামটা 100% করতে পারবেন। এছাড়াও যদি কোনো সমস্যার সম্মুখীন হন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। অ্যাডমিন বা ওনারকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন, আপনার প্রশ্ন পাওয়ার সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।